আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ইমোতে যদি আজে বাজে ছবি আসে, মানে নোটিফিকেশন আসে, ধরুন আপনারা যখনই এখান থেকে ইন্টারনেটটা অন করছেন তখন কি আজে বাজে ছবি আপনাদের ইমোর মাধ্যমে নোটিফিকেশন আসে? যদি আসে আপনি কিভাবে এই অপশনগুলো বন্ধ করবেন? আপনি যদি ইমোর এই আজে বাজে ছবির নোটিফিকেশন যদি বন্ধ করতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বেদনা করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন আপনার এই মুহূর্তে যদি আজে বাজে ছবির নোটিফিকেশন আসে, এটা আপনি কীভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করতে চাইলে আপনি কী করবেন, আপনার ইমোতে ঢুকবেন। তারপর এখানে দেখেন প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে ঢুকবেন। তারপর এখানে দেখেন মোর, এই মোরে ঢুকবেন। মোরে ঢোকার পর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে ঢুকবেন, সেটিংসে ঢুকবেন। তারপর এখানে দেখেন নোটিফিকেশন, এই নোটিফিকেশনে ঢুকবেন। নোটিফিকেশনে ঢোকার পরে এই যে এখানে দেখেন ভয়েস ক্লাব, আপনি এখানে আসবেন, এই ভয়েস ক্লাবে আসবেন। তারপর এখানে দেখেন এই যে অ্যালাউ নোটিফিকেশন, এই আমরা যদি এনেবল থাকে এটা বন্ধ করে দিবেন। বন্ধ করার পরে আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আবার ব্যাগে আসবেন। তারপর এখানে দেখেন ফাংশন, এক ফাংশনও ঢুকবেন। ফাংশনে ঢোকার পরে আপনি কি করবেন, এই এখানে দেখেন শো ভয়েস ক্লাব, এই আপনারা যদি এনেবল থাকে আপনি এটা বন্ধ করে দিবেন। যখনই বন্ধ করে দিবেন এখান থেকে কমপ্লিটও দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু আপনার ইমোতে আজে বাজে ছবির কোনো নোটিফিকেশন আসবে না। এখন থেকে আপনার ইমোটা একবারে সুন্দর মতন ব্যবহার করতে পারবেন, এতে করে কোনো আজে বাজে নোটিফিকেশনের কোনো ঝামেলা হবে না। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওতে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তবে আজকে ভিডিও এই পর্যন্তই। তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।